আল্লাহর যত হক আছে বান্দার উপরে, আল্লাহর সমস্ত হকের মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো দুইটা। বলেন, আল্লাহর যত হক আমাদের উপরে আছে সমস্ত হকের মধ্যে গুরুত্বপূর্ণ হক কয়টা বলেন? দুইটা। একটা হচ্ছে শরীরের সাথে সম্পর্কিত হক, আর একটা হচ্ছে মালের সাথে সম্পর্কিত হক। শরীরের সাথে সম্পর্কিত হক সেজদা করা। বলেন, শরীরের সাথে সম্পর্কিত হক কি? সেজদা করা। ফজর ও মালিককে সেজদা করা, জোহরও সেজদা করা, আসরও সেজদা করা, মাগরিবও সেজদা করা, এশাও সেজদা করা, এটা শরীরের সাথে সম্পর্কিত হক। আর একটা হচ্ছে মালের সাথে সম্পর্কিত হক হচ্ছে যাকাত, যার উপরে যাকাত ফরজ। তো সেই পুঙ্খানুপুঙ্খ হিসাব করে লামসাম যাকাত না দেওয়া, হিসাব করে পাই টু পাই কতটুকু তার যাকাত আসছে, এই যাকাত কি দিয়ে দেওয়া। তাহলে কি বলছি বলেন? আল্লাহর যতগুলা হক আছে, হক সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ হক হলে কয়টা বলেন? দুইটা। একটা হচ্ছে শরীরের সাথে সম্পর্কিত, আরেকটা হচ্ছে মালের সাথে সম্পর্কিত। শরীরের সাথে সম্পর্কিত হক কি বলেন? সালাত, নামাজ। আরেকটা মালের সাথে সম্পর্কিত আল্লাহর হক হলো কি বলেন? যাকাত। আর বান্দার হকের সাথে সম্পর্কিত হক সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ হক হইল অধীনস্থদের হক আদায় করা। কার হক বলেন? অধীনস্থদের হক আদায় করা। যারা আমার অধীনে আছে তাদের হক যথাযথভাবে আদায় করার চেষ্টা করা। আমার কথা বুঝছেন নি সবাই? শুনেন, ইসলামী শরীয়তের মূল বিষয় হচ্ছে সালাত। বলেন, ইসলামী শরীয়তের মূল কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দীর্ঘ তেইশ বছরের জিন্দেগিতে যা বলছেন, এই সমস্ত কথার সার কথা, মূল কথা হচ্ছে কি রাসূল মৃত্যুর সময় বলছেন as-সালাত, এটা মূল কথা। বলেন, এটা কি কথা? তেইশ বছরে যা বলছেন সকল কথার মূল কি বলেন? সালাত, মানে সেজদা। বলেন কি বলেন? সেজদা, রবকে সেজদা দেওয়া, মূল কথা এটা। তেইশ বছরের নবুয়তের জিন্দেগির মূল কথা কি বলেন? সেজদা দেওয়া রবকে, সালাত, এটা হচ্ছে মূল কথা। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে প্রথম মানুষকে জিজ্ঞাসা করবে না তুমি ব্যবসা হালাল করছো কিনা, এটা আল্লাহ প্রথমে জিজ্ঞাসা করবে না। তুমি চাকরির মধ্যে হালাল ভাবে চাকরি করছো কিনা, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে না। সন্তান লালন পালন ঠিক মতো করছো কিনা, এটা আল্লাহ প্রথমে জিজ্ঞাসা করবে না। প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করবে সালাত সম্পর্কে, সালাত। প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা তুমি আমাকে সেজদা দিয়েছো কিনা বলো, এটা আগে আল্লাহ জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে বলেন? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে, প্রথম নামাজের হিসাব হবে, নামাজ।
প্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে যে ধরা খেয়ে যাবে তো অন্যান্য হিসাব তার জন্য কঠিন হয়ে যাবে, আর যে নামাজের হিসাবে সারিয়ে যাবে তো অন্যান্য হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? এটা শুধু আমি বলবো আর আপনারা সুবহানাল্লাহ বলবেন, শেষ এই পর্যন্ত। কি বলেন? বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, এশার সময়, মাগরিবের সময় যখন এই রাস্তার আশেপাশে ছক্কা খেলতে দেখি, দোকানে আড্ডা দিতে দেখি, জমাতের আমরা যতজন খাড়াই তার সাথে ডবল মানুষ যখন দেখি, এরা সব মুসলমানের সন্তান, এরা আল্লাহকে সেজদা না দিয়ে এখানে ছক্কা খেলতেছে, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে।